তোমার কাঁধে এত আদর কোথা থেকে আসে বলো দেখি?
এ আবার কেমন কথা? আদর তো শরীরেই থাকে, তা কাঁধ কি শরীরের বাইরে নাকি?
আহা, তা নয়, তবুও এত ভালো ভার বহন করতে আর কাউকে তো দেখি না।
হুম, তা কি ভার বহন করে শুনি?
জ্বরের ভার। সেই রাতে বৃষ্টি হলো খুব, আমি অনেক ভিজে বাড়ি ফিরতে তুমি আঁচল দিয়ে মুছিয়ে দিলে।
হুম,
তারপর তোমার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়েছি কখন তা তো বুঝিনি।
তা উঠলে কখন?
সকাল দেখিনি ওদিন। দুপুরের গরম তাত কপাল ছুঁয়েছে মনে হলো। বুকে হাত রেখে দেখি জ্বরে গা পুড়ছে, রোদ কোথায়?
হুম
মাথা তুলে দেখি বিছানার পাশে টিপয়ের উপর কাঁসার বাটিতে জলে ভেজা লাল শাড়ির এক টুকরো পাড়। সেই থেকেই সবটা বুঝেছিলাম। আচ্ছা, তুমি সেদিন রাত জেগেছিলে তাই না?
হুম, হ্যাঁ, সে তো জাগতেই হলো, তোমায় রেখে ঘুমাই কিভাবে?
হ্যাঁ, সেই তো দেখি। তারপর জ্বর কমলে আমি দেশে ফিরলাম, তবে তোমায় নিতে পারলাম কই?
তা এইবার কি নিয়ে যেতে এলে?
হ্যাঁ,
তো আমি যদি না যেতে চাই?
যতদিন অবধি মত না হয় এইখানেই থাকব, এই বলেই এসেছি মাকে।
মা মত দিলে?
নিজে আসতে চাইলে।
হ্যাঁ,
হ্যাঁ, তোমায় নিতে। আমি বললাম তুমি ঘর সাজিয়ে রাখো, আমি তোমার রানী নিয়ে আসি।
বুঝলাম, এসেছো যখন ফিরিয়ে দিতে পারি না, কদিন থেকে তারপর নিয়ে যেও, বুঝলে?
হুম, থাকবো। তারপর আবার দুজন পছন্দের মানুষ একে অপরের হাত ধরে জীবন দেখতে চললে। জানলার পাশের কাঁসার বাটিটা নিতে ভুললে না রানী, ওইটাই ওকে রাজা এনে দিল যে।